2009 সালের একটি সংবাদের শিরোনামে আমরা দেখছি, বিনিয়োগ করতে পারছে না সরকার, এডিবিতে তদবিরের প্রকল্প। এটি একটি জাতীয় দৈনিকের সংবাদ শিরোনাম ছিল। জাতীয় উন্নয়ন পরিকল্পনা লবিং তদবিরের উপরে ছেড়ে দিয়েছিল কিনা সরকার, না এটি ওই সময়ের সরকার চেয়েছিল যে তার দলের বা তার যারা খুব কাছের তারাই এই কাজগুলো নানানভাবে বাগিয়ে নিক?
এটা দুটো দিক রয়েছে। প্রথম দিকটা হলো যে আপনি প্রকল্প নির্ধারণ বা আপনি কিভাবে একটা প্রকল্পকে বাস্তবায়ন করবেন সেটাকে আগে প্রথমে চিহ্নিত করা এবং তারপরে সেটাকে বাস্তবায়ন। চিহ্নিত করার ক্ষেত্রে আপনার যেহেতু এই রেজিমে, গত রেজিমে আপনার যারা ছিলেন তারা ছিলেন জনবিচ্ছিন্ন, মোরললেস জনবিচ্ছিন্ন। তো সে কারণে তারা আপনার তাদের মন গড়া, তাদের ইচ্ছা অনুযায়ী তাদের যে ব্যবসায়িক বা অন্য ধরনের সুবিধা দিবে সেই ধরনের প্রকল্পগুলিকে তার এগিয়ে দিতেন। আর দ্বিতীয় জিনিসটা যেটা বাস্তবায়নের ক্ষেত্রে, সেখানে ধরেন টেন্ডার কিংবা বাস্তবায়নের যেসব পদ্ধতিগুলি রয়েছে সেটা তো তারা নিজেরাই করতেন। আপনার সে কারণে আপনার এই যে ধরেন বিনিয়োগগুলি হয়েছিল বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে ধরেন ইনফ্রাস্ট্রাকচার বিনিয়োগ, অবকাঠামো, সেসব ক্ষেত্রে আমরা সবসময় দেখেছি যে আপনার প্রয়োজনের জায়গাগুলিতে আপনার বিনিয়োগগুলি হচ্ছে না প্রপারলি, কিন্তু যেখানে প্রয়োজন নাই, অপ্রয়োজনীয় জায়গায় বিশাল পরিমাণ বিনিয়োগ হয়েছে।
এর প্রভাবটা কোথায় গিয়ে পড়ে?
এর প্রভাবটা আপনার সারা দেশের সব কিছুতে আছে। আপনি ধরেন ঢাকার সাথে চট্টগ্রামের রাস্তাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমাদের N1 বলে এটাকে, এরকম যে মূল সড়কগুলো সেগুলি আপনার গুরুত্ব কম পেয়েছে এবং গুরুত্ব যেটুকু পেয়েছে সেটুকু আবার ধরেন ওই সময়কালে যারা ক্ষমতাশালী ছিলেন, রাজনীতির সাথে সংযুক্ত ছিলেন যেসব প্রকৌশলী ব্যবস্থাপক, তারা সেগুলোকে লুটেপুটে খেয়েছেন। Because আপনার যখন মাথার পচন ধরে, আপনার লেজ পর্যন্ত তো সেটা পচন চলেই যায়। তো যেখানে প্রধানমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিপরিষদের সব সদস্য দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত ছিলেন, সে সময় আপনি মাঠ পর্যায়ের কর্মী, প্রকৌশলী কিংবা অন্যদেরকে আপনি সৎভাবে তারা কাজ করবে এটা আশা করতে পারেন না। আর তৃতীয় যেটা ছিল সেটা হলো যে এই কন্ট্রাক্টগুলি কিংবা এই টেন্ডারের মাধ্যমে যে কাজগুলি নিতেন সেগুলিও নিতেন হচ্ছে এই আমাদের সেই সময়কালের তথাকথিত জনপ্রতিনিধি এবং তাদের আত্মীয় স্বজন কিংবা তাদের চাটুকারেরা। ফলে তারা কাজটা করে বা না করেই বিলটা নিয়ে যেতেন। এরকম বহু বহু অসংখ্য উদাহরণ রয়েছে।
জি জি ভাই, ধন্যবাদ।